সংসারে স্বামীর ইনকাম কম থাকলে বউদের কিন্তু কোনো চাহিদা থাকে না। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি আমি সকালের জলখাবার বানানোর মধ্যে দিয়েই ভিডিওটি কিন্তু স্টার্ট করলাম। তো কি হয়েছে কি না হয়েছে বিস্তারিত সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিও জুড়ে। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। প্রত্যেক দিন সকালবেলা ধরাবাঁধা যে কাজটি আমার থাকে সকালবেলা টিফিন বানানোর জন্য। যেহেতু তোমাদের দাদাভাই দোকানে যায়, তাই সেই কারণে কিন্তু আমাকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু সকালের টিফিনটা কিন্তু আগে ভাগে তৈরি করে নিতে হয়। টিফিনটা তৈরি করে গুছিয়ে দিয়ে তারপরেই কিন্তু আমি বাকি যে অন্য সমস্ত কাজকর্মগুলো থাকে সেইগুলোকে কিন্তু আমাকে হাত দিতে হয়। আমার হাজব্যান্ড সকাল 8টার দিকে কাজে যায়, আর বাড়িতে কিন্তু খেতে আসে দুপুরবেলা। কোনো দিন 3টেও বেজে যায়, আবার কোনো দিন কিন্তু 2টোও বেজে যায়। আবার তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে আবার 4টে নাগাদ কিন্তু দোকানে যেতে হয়, আবার রাতের বেলা 10টার দিকে বাড়িতে আসে। তো এখানে হচ্ছে আমি আগে তরকারিটা মানে রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। আজকে এমনিতেই লেট হয়ে গেছে, তার মধ্যে উনুনটা একেবারে ধরতেই চাইছিল না। যেহেতু উনুনে আবার নতুন করে মাটি দেওয়া হয়েছে, উনুনটা যেহেতু কাঁচা রয়েছে, তাই বারবার করে কিন্তু উনুনের জাল বন্ধ হয়ে যাচ্ছিলো। তো এরকম কষ্ট করেই কিন্তু আজকে আমাকে সকালের জলখাবারটা কিন্তু বানিয়ে নিতে হয়েছে। এখন এক গাদা জিনিসপত্র নিয়ে বসে পড়লাম কাচাকুচি করার জন্য। একটা কথাই আছে না, প্রত্যেক দিনের কাজকর্ম যদি প্রত্যেক দিনে করা যায় তাহলে কিন্তু কাজটাও বেশি থাকে না, আর কিন্তু সময়সীমাও কিন্তু বেশ খানিক পাওয়া যায়। দুটো চারটে দিন কাচাকুচি করা হয়নি, তার ফাঁকেই এত জিনিসপত্র জমা হয়ে গেছে চারটে লোকের, যে আজকে সমস্ত কিছু যদি না কাচাকুচি করি তাহলে এই বোঝাটা হয়তো পাহাড় সমান বোঝাটা হয়তো মাথা থেকে নামবে না। তাই আজকে এই যে আর দেরি না করে তাড়াতাড়ি করে সমস্ত কিছুই নিয়ে কিন্তু বসে পড়েছি কেচে দেওয়ার জন্য। তো আগে কিন্তু বেশ ভালো করে কিন্তু আমি ভিজিয়ে রেখে দেবো, 1 ঘন্টা পরে কিন্তু সমস্ত কিছু কেচে ধুয়ে মেলে দেবো। তো চলো এবার তোমাদেরকে বলি, সংসারে স্বামীর ইনকাম কম থাকলে বউদের কেন চাহিদা থাকে না। শ্বশুরমশাই বাজারে গিয়েছিল সকালবেলা, তো বাজার থেকে আস্ত মুরগি কেটে একেবারে গলাটা কিন্তু কেটেই এনেছিল। তো বাড়িতে আনার সঙ্গে সঙ্গে মুরগিটা কিন্তু আমি পরিষ্কার করে এখন কিন্তু কেটে একেবারেই কিন্তু পিস করে নেব।
মাংসটা কাটতে কাটতে তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার হাজবেন্ড সামান্য মাইনের কাজ করে, তার কাছে যে আমি আহামরি কোনো জিনিসপত্র চাইবো বা বড় সড়ো কোনো জিনিসপত্র চাইবো, এটা চাওয়া মানে নিজেকে নিজেই কিন্তু অপমান করা হবে। তার ওই দিন শেষে কষ্ট ভরা মুখটা দেখলে বড় বড় জিনিস চাওয়ার আবদারটাই মাথা থেকে কিন্তু একেবারে বেরিয়ে যায়। প্রত্যেকটা মেয়ের মতো কিন্তু আমারও কিন্তু ইচ্ছা করে যে এই জিনিসটা কিনি বা ওই জিনিসটা কিনি। সে কিন্তু আমার ছোটোখাটো সমস্ত আবদারগুলোই কিন্তু পূরণ করে, কিন্তু তার কাছে কখনো আহামরি জিনিস কিন্তু আমি চাইনি। এইটাই হচ্ছে ব্যাপার, সুখে থাকতে গেলে বেশি আহামরি জিনিসের কিন্তু প্রয়োজন হয় না। বিশেষত যেটা প্রয়োজন সেটা হচ্ছে সুন্দর মন মানসিকতা আর একে অপরের প্রতি কিন্তু বিশ্বাস। তো এদিকে হচ্ছে আমার মাংস কাটাও কমপ্লিট হয়ে গেছে, কিছুটা মাংস আমি রেখে দিয়েছি আর কিছুটা রান্না করব। আর এদিকে কিন্তু মোচাও সিদ্ধ করা রয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের পুঁই শাক, একেবারেই কিন্তু তরতাজা। বাড়িতে যদি এরকম শাকসবজি থাকে তাহলে কিন্তু কিনে খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আজকের কিন্তু মাংসটা রান্না করছিল আমার শাশুড়ি মা। তো যাই হোক, আমি সমস্ত কিছুই কিন্তু বেটে ঘষে মায়ের কিন্তু হাতের কাছে দিয়ে দিয়েছি। আর রান্নাটা কিন্তু আজকে আমার শাশুড়ি মাই কিন্তু রান্নাটা সেরে নিচ্ছে। আর আজকে রান্না করতে করতে উনুনটাই দেখো এক সাইড থেকে একেবারেই হালকা একটু কিন্তু ভেঙে গেছে। মা বলছে যে আজকে রান্নাটা সেরে নিই, তার পরবর্তীতেই উনুনটা একেবারেই কিন্তু তোকে নতুনের মতো করে ঠিক করে দেবো। কেন আমি নিজেও জানি না আমার শাশুড়ি মায়ের হাতের মাংস রান্না আমার এত কেন ভালো লাগে। তো আমার শাশুড়ি মা কিন্তু মাংসটা ভীষণ সুন্দর রান্না করতে পারে, আর যে রান্নাটা কিন্তু আমার ভীষণ কিন্তু প্রিয়। এদিকে মাংস রান্না করতে করতে উনুনটা ভেঙে গেছে, তার পরপরই কিন্তু আমার শাশুড়ি মা উনুনটা একেবারেই কিন্তু নতুনের মতো করে কিন্তু ঠিক করে দিচ্ছে। তো এই যে আগে কীরকম ছিল দেখতে, আর একটু পরে উনুনের কিন্তু ফাইনাল লুকটা তোমরা দেখতেই পেলে যে কতটা সুন্দর করে কিন্তু মা একেবারেই কিন্তু ঠিক করে দিয়েছে। উনুনটা কিন্তু এখন আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে, আর খোলটাও কিন্তু ভীষণ বড় হয়ে গেছে। এদিকে তোমাদের দাদাভাইকে দুপুরবেলা খেতে দিয়েছিলাম, তার পরপরই কিন্তু মামা শ্বশুর বাড়ি থেকে ফোন করেছিল যে জলকর থেকে মাছ ধরেছে, সেই মাছটা দেবে আর কি। তাই তোমাদের দাদাভাই চলে গিয়েছিল মাছ আনার জন্য মামা বাড়ি। তো মামা বাড়ি থেকে এখানে হচ্ছে অনেক বড় বড় কিন্তু চিংড়ি মাছ দিয়েছে। ক্যামেরাতে মাছগুলো কিন্তু ছোট দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু মাছগুলো কিন্তু অনেকটাই কিন্তু বড় ছিল। তো তোমাদের দাদাভাই মাছগুলো আনার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি কাটার জন্য বসে পড়লাম। ও বলেছিল যে থাক মাছগুলো এখন কাটতে হবে না, ফ্রিজে রেখে দাও, গতকাল কেটে নেবা। তো আমি বললাম যে না, যতক্ষণ মাছগুলো এনেছে আগে মাছগুলো কেটে দিয়ে ফ্রিজে রেখে দিই। মাছগুলো আনার সঙ্গে সঙ্গেই বলছে আমাকে এই চিংড়ি মাছের মালাইকারি করে দেওয়া। তো আমি বললাম যে নারকোল কোথায়? তোমাদের দাদাভাই বলছে ওই তো গাছে তো 4টে নারকোল রয়েছে।
এই মাছগুলো কিন্তু জলকরের মাছ, তো জলকরেই কিন্তু এরকম চিংড়ি মাছ কিন্তু চাষ করা হয়। আর বড় বড় মাছ কাটতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো বড় মাছ যখনই কেউ বাড়িতে কিনে আনবে না কেন, তখনই কিন্তু সেই মাছটা কাটার জন্য কেন জানি না আমার হাত এত বেশি চুলকায়। আজকে অনেক সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠে সংসারে কাজকর্ম কিন্তু শুরু করে দিয়েছিলাম। তো যেই খেয়ে দিয়ে উঠেছি আমি, তার পরপরই কিন্তু এই মাছগুলো এনে দিয়েছে তোমাদের দাদাভাই। তো কী আর করার আছে, মাছ যেহেতু এনেছে এখন তো কেটে নিতেই হবে। আর এখন যদি মাছগুলো না কেটে রাখি, তাহলে কিন্তু গতকাল রান্না করার সময় তখন কিন্তু আমাকে আবার সেই মাছগুলো বের করে তারপরে কিন্তু কেটে নিতে হবে। তাই ভাবলাম যে আগেই কেটে ধুয়ে রেখে দিই আর কি। তো এখনও কিন্তু এক বিন্দু বসে রেস্ট নেওয়ারও কিন্তু আমি সময় পেলাম না এই মাছ কাটার জন্য বা সংসারের একটার পর একটা কাজ করার জন্য। এখন যেহেতু শীতকালের বেলা, একটা দুটো কাজ করতে গেলেই মনে হয় যে এই তো বেলা কিন্তু চলে যাচ্ছে। তো চলো মাছগুলো আগে কাটে নিই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। তো মাছ কাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। মাছ কাটার পরপরই এই যে সমস্ত জিনিসপত্র সকালবেলা কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম, তো দেখো তারে মেলে দিয়েছি ধরেনি বলে, তাই কিন্তু ফুল গাছের মাথার উপরে কিন্তু দিয়ে দিয়েছি মেলতে। আর আজকে সেরকম কিন্তু কোনো জিনিসপত্রই কিন্তু শুকায়নি, তো সেই সমস্ত জিনিসপত্রগুলোই কিন্তু এখন আমি তুলে নিচ্ছি। এই সমস্ত জিনিস কিন্তু আবার কিন্তু গতকাল রোদ্রে কিন্তু মেলে দিতে হবে। তো আজকে যেহেতু শুকায়নি, কিন্তু যতটুকু আঁশ হয়েছে অনেকটাই কিন্তু আঁশ হয়ে গেছে। তো এই সমস্ত কাজকর্মগুলো করতে করতে বিকেলবেলা উঠোন ঝাড়ু দিতে দিতেই কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তারপরে এই যে সন্ধ্যা কিন্তু দিতে চলে আসলাম। আর আজকে যেহেতু সোমবার, তাই তো আজকে একটু ধূপটা কিন্তু ধরাতে হবে। আর এখন এই যে সন্ধ্যা প্রদীপটা দিয়ে ধূপটা কিন্তু ধরিয়ে ঘরের আশেপাশে সমস্ত জায়গাতেই কিন্তু ধূপটা দেখাতে হবে। বাড়ির বউদের কাজ কেউ কিন্তু ঠিকমতো চোখে দেখে না আর কি, কিন্তু আমরা বুঝি যে সংসারের স্টেপ বাই স্টেপ কাজকর্মগুলো করতে কতটা সময় লাগে আর কতটা ধৈর্যের প্রয়োজন হয় আর কি। কিন্তু এত সমস্ত কাজকর্ম সংসারের কারোরই কিন্তু চোখে পড়বে না। ওই যে দিন শেষে একটা কথা শুনতে হবে যে সারাদিন কী কাজ করো। এদিকে আমার কিন্তু ঠাকুর ঘরের সন্ধ্যা দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে এই যে ঘরে, বারান্দায় সমস্ত জায়গাতেই কিন্তু সন্ধ্যার যে ধূপটা সেটা কিন্তু আমাকে দেখাতে হবে। তো আমার রুমে ঢুকে আমার রুমের পাশে একটা বারান্দা রয়েছে, সেই বারান্দাতেও কিন্তু ধূপটা দেখালাম। তারপরে এখন হচ্ছে আমার শাশুড়ি মায়ের কামরাতেও কিন্তু ধূপটা দেখিয়ে নিলাম। আর জামা প্যান্ট আজকে এই দরজার মাথায় ওই দরজার মাথায় থাকার একটাই কারণ, কারণ সেরকম কোনো জিনিসপত্র শুকায়নি কিন্তু আজকে। আর এখন আমি সোজা চলে আসলাম তুলসী মন্দিরে। মন্দিরের ধূপটা দেখিয়ে তারপরে সারা মানে উঠোনের আশেপাশে, ঘরের আশেপাশে, রাস্তায় সমস্ত জায়গাতেই কিন্তু দেখাতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি সন্ধ্যা দিতে দিতেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানিও।